নমস্কার দর্শক বন্ধুরা, মীন লগ্নের 2025 ডিসেম্বর বছরের শেষ মাস কেমন কাটবে টু the point আলোচনা করব। একদম ভিডিওটা বড় হবে না, চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সব ব্যাপারগুলো নিয়ে এখানে আমরা আলোচনা করব। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। সর্বপ্রথমে বলবো, যে কোনো প্রেডিকশন করার আগে শনির বক্রতা মুক্তি, শনির বক্রতা মুক্তি হওয়ার ফলে মীন লগ্ন সাপেক্ষে এবং মীন রাশি সাপেক্ষে কিছু বৈপরীত্য ফল থাকবে। ধরুন বিগত 5 মাসে আপনার যদি খুব খারাপ থাকে, এখন কিন্তু একটা ওয়ে আউট পাবেন। আর বিগত 5 মাসের মধ্যে এই ধরুন জুন থেকে অক্টোবর সংলগ্ন সময়টাতে বা নভেম্বর পর্যন্ত 28 তারিখ অবধি যদি খুব খারাপ চলে, সেখান থেকে কিন্তু এই ভালো চলে, সেখানে কিন্তু কিছুটা নেগেটিভ ফল আপনার কিন্তু আসতে পারে। এই জিনিসটা সবার আগে মাথায় নিয়ে নেবেন। এটা জন্মছক বিচার্য। যাদের শনি বক্রি ছিল জন্মছকে, তাদের তো খুবই সমস্যা হচ্ছিল, তাদের সেক্ষেত্রে কিন্তু একটুখানি সমস্যার মধ্যে কিন্তু তারা আসবে, সমস্যা হচ্ছিল এবং তাদের সমস্যা থেকে তারা কিন্তু বেরিয়ে আসবে। এই হচ্ছে ফার্স্ট। এবং কর্ম দিয়ে প্রথম আমি শুরু করছি। দেখুন, কর্মের জায়গাটা, কর্মের অধিপতি গ্রহ বৃহস্পতি, সে কিন্তু বক্রি হয়ে গিয়েছে। কর্মের ক্ষেত্রে কিন্তু তুলনামূলক বিচারে একটু গ্রোথটা কম থাকবে বৃহস্পতির বক্রতার জন্য। তবে তাও আমি বলবো 5ই ডিসেম্বর থেকে বৃহস্পতি মিথুন রাশিতে বক্রি হয়ে আসার জন্য বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার দশম ঘরে পড়বে। কর্মের জায়গাটা কিন্তু মোটের ওপর কিন্তু শুভ থাকবে। এমনি ব্যাক অফিস সেলস টার্গেট ভিত্তিক কাজগুলো কিন্তু ভালো যাবে এবং মার্কেটিং সেলস রিলেটেড জায়গাগুলোও কিন্তু খুব ভালো আছে। 10টা 5টা ডিউটিও ভালো যাবে। সরকারি চাকরির ক্ষেত্রে মাসের যে দ্বিতীয় পার্ট, দেখুন দুটো হরোস্কোপ আমি করেছি, বাঁ দিকেরটা 1 থেকে 15 এবং ডান দিকেরটা 16 থেকে 31। ডান দিকের যে হরোস্কোপের রবি কিন্তু 16 তারিখে ট্রানজিট করে রাশি সাপেক্ষে দশমভাবে চলে যাচ্ছে। এই দশমভাবে যাওয়ার পর থেকে কর্মের জায়গাটা কিন্তু ইমপ্রুভ করবে। সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য ভালো, যে কোনো মাইনেপত্র আপগ্রেডেশন প্রমোশনের জন্য অবশ্যই অবশ্যই মাসের দ্বিতীয় পার্ট, পার্ট 2টা কিন্তু 16 থেকে 31 খুবই ভালো যাবে। গৃহে বসে যে কাজগুলো সেগুলো একটু বাড়তি প্রেশার থাকতে পারে বৃহস্পতি বক্রির জন্য। আপনার যে জন্মছক, সেই জন্মছকে যদি বৃহস্পতি বক্রি থাকে, কর্মের ক্ষেত্রে কিন্তু একটু বাধা বিপত্তি, একটু চাপ আসে, একটু প্রেশার থাকা, এগুলো ঘটবে। আদারওয়াইজ অন্যান্য ক্ষেত্রে কিন্তু আপনার ঠিকই ফল পাবেন। যারা IT related প্রফেশনে আছেন তাদের জন্য সময়টা খুবই ভালো। যারা আপনার কোনো টেকনোলজি রিলেটেড কাজকর্মের মধ্যে আছেন তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো চলবে। এবং গ্রুপ ডি ওয়ার্কার্স যারা আছে, গ্রুপ ডি শ্রেণীতে কাজ করেন কোনো কোম্পানিতে, তাদের জন্য শনির বক্রতা কেটে যাওয়ার জন্য ভালো ফল পাবেন। এবং এটাও আমি বলবো আপনাকে তার সঙ্গে যে গ্রুপ বি, গ্রুপ সি শ্রেণীতে যারা আছেন তারাও ভালো ফল পাবেন। টেলিকলিংয়ের কাজগুলো ভালো যাবে, ফোন করে অর্ডার তোলা এগুলো ভালো যাবে। তো এই জায়গাগুলো আমরা মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। পুলিশ প্রশাসন বিভাগে ভালো ফল পাবেন এবং যারা লয়ার, বিচারক, আইনজীবী তাদের জন্য ফলটা কিন্তু ভালো থাকছে। অ্যাডমিন ডিপার্টমেন্টে কাজকর্ম ভালো যাবে। নতুন জব ইন্টারভিউ দেওয়ার থাকলে হ্যাঁ আপনি দিতেই পারেন, কোনো সমস্যা নেই। পুরো মাসই ভালো, 20 তারিখ থেকে 30 তারিখের ভেতর সময়টা বেশি কিন্তু ভালো। এবার আলোচনা আমাদের ব্যবসা। তার আগে বলবো স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে কনসালটেশন নাম্বার, বাড়িতে বসে অনলাইনে ডিটেল প্রেডিকশান পাবেন। অবশ্যই বুকিং মাস্ট, হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন, আপনার প্রশ্নগুলো লিখে পাঠাবেন, একদিন সময় লাগে, তারপর আমরা কিন্তু ওভার the ফোনেই আপনার প্রশ্নের উত্তর দেবো এবং আমরাও যেগুলো দেখবো সেগুলোকেও কিন্তু ডিসকাশন করে দেবো। হ্যাঁ, ব্যবসার ঘরে অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু সরাসরিভাবে নবম ঘরে থাকছে, সপ্তম পতি হয়ে নবমে থাকছে, এটা খুব ভালো সাইন। এবং তার পরবর্তীকালে বুধ কিন্তু দশম ঘরে ট্রানজিট করবে মাসের শেষ দিকে। তো বুধের আমি নবমস্থ ভাবটাই ধরবো। বুধের পজিশন ভালো থাকার জন্য বিজনেসের জায়গাটা ভালো। শনির বক্রতা কেটে মার্গী হবে, মার্গী শনি ব্যবসা ঘরে দৃষ্টি দেবে। জন্মছকে সপ্তম ঘরে অশুভ কোনো কানেকশান না থাকলে ব্যবসার জায়গা মোটের ওপর ভালো, রেগুলারাইজ ব্যবসা ভালো যাবে। গার্মেন্টসের ব্যবসা, সুতোর ব্যবসা, কাপড়ের ব্যবসা, পাউডার সেন্ট কসমেটিক্সের ব্যবসা ভালো যাবে, ইলেকট্রনিক্সের ব্যবসা ভালো যাবে, ইলেকট্রিক্যাল কোনো আইটেমের ব্যবসা ভালো যাবে। এছাড়াও প্রিন্টিং প্রেস, মিডিয়া, ছাপাখানা এই সমস্ত ব্যবসা ভালো যাবে। ট্রান্সপোর্টের ব্যবসা খুব ভালো যেতে পারে শনির বক্রতা কেটে যাওয়ার পরে। যারা সেলফ প্রফেশনগুলোতে আছেন সেখানে ভালো ফল পাবেন। বাড়ির লাগোয়া ব্যবসাগুলো ভালো যেতে পারে এবং আমি এটা বলবো বিউটি পার্লার, কসমেটিক্স ভালো যাবে। ওষুধপত্রের যারা ফার্মাসিস্টের বিজনেস আছে তাদের ক্ষেত্রেও সেখানে কিন্তু ভালো ফল পেতে পারেন। কোনো প্লাস্টিকের আইটেম, থার্মোকলের ব্যবসা, হ্যাঁ, এগুলো ভালো যেতে পারে। ডিজাইনিং লাইনের কোনো ব্যবসা, এগুলো ভালো যেতে পারে। আমাদের মতো ইউটিউবে বেরিয়ে যারা কাজ করেন সোশ্যাল মিডিয়াতে, তাদের জন্যও কিন্তু সময়টা বেশ ভালো এবং কমিশন সিস্টেমে যারা ইনকাম করেন তাদের সেখানেও কিন্তু ভালো ফল পাবেন। এবং নতুন ব্যবসা খুলতে চাইলে হ্যাঁ আপনি খুলতেই পারেন, তবে চেষ্টা করবেন জন্মছকটা একটু বিচার করে নেওয়া, যেহেতু শনির দৃষ্টি থাকছে। শনির দৃষ্টি থাকার জন্য মাঝে মধ্যে ব্যবসার জায়গা একটু স্লো হতে পারে, হয়তো কোনো কাস্টমারের সঙ্গে ডিল করছেন, সেখানে কিছু হয়তো আপনার সমস্যা এলো, সে কাস্টমার আপনাকে হয়তো কোনো কারণে বললো যে রেটের জায়গায় হ্যাঁ একটু বার্গেনিংয়ের প্রশ্ন আসতে পারে। অন্যান্য বিষয় অবশ্য ঠিকই আপনার থাকবে। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো হরোস্কোপে স্কুলে পড়াশোনা। দেখুন, স্কুলে পড়াশোনার জায়গাটা সহজভাবে বলতে গেলে কিন্তু স্কুলে পড়াশোনার জায়গাটা এক কথায় কিন্তু ভালো, এইটুকু আমি বলতে পারি। স্কুলে পড়াশোনার লেভেলে খুব একটা সেরকম সমস্যা থাকছে না এবং রেগুলারাইজভাবে কিন্তু স্কুলে পড়াশোনা আপনার ভালোই কাটবে। এটা ছাড়াও যদি আপনি দেখেন বৃহস্পতির বক্রতা থাকলেও বৃহস্পতি চতুর্থ ঘরে প্রবেশ, এটা কিন্তু অনেকটাই আপনাকে বেনিফিটেড করবে এবং স্কুলে পড়াশোনায় যাদের ফোকাস একদম সরে যাচ্ছিলো সেই জায়গাটা কিন্তু কিছুটা ঠিক থাকবে। একমাত্র জন্মছকে বৃহস্পতি বক্রি হয়ে থাকলে সেখানে কিন্তু স্কুলের পড়ায় মার্কস কম আসা, কোনোভাবে একটু সমস্যার মধ্যে থাকা, কিছু রেজাল্ট একটু ভালো না হওয়া, ভালো টিচার না পাওয়া, টিচারের পড়া বুঝতে না পারা, টিচার স্টুডেন্টের সম্পর্কের জায়গায় কোনো প্রবলেম হওয়া একমাত্র তখনই হতে পারে, অন্যান্য ক্ষেত্রে কিন্তু কিছু হবে না। মায়ের শরীর স্বাস্থ্য বৃহস্পতি বক্রি থাকলে একটু সতর্ক থাকবেন। পেটের গোলমাল বা হজমের কোনো সমস্যা, অ্যাসিডিটির সমস্যা, এগুলো কিন্তু একটুখানি আপনাকে খেয়াল রেখে চলতে হবে। গৃহ, বাড়ি, গাড়ি, গেজেস কেনার ক্ষেত্রে বৃহস্পতি বক্রি থাকলে অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। বৃহস্পতি জন্মছকে বক্রি থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনার একটা জিনিস আমি বলতে পারি, গৃহের গৃহ নিয়ে কিন্তু কোনো সমস্যা থাকতে পারে, অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিকই থাকবে। হ্যাঁ, এবার আমাদের আলোচনা কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের ঘর থেকে বৃহস্পতি সবে সবে সরে যাচ্ছে। একটা জিনিস বলবো, বিগত 5-6 মাসের মধ্যে মাফ করবেন ভুল হলো, খুব ভুল হয়েছে বলা। বিগত 20 থেকে 25 দিনের মধ্যে যদি উচ্চশিক্ষায় কোনো গ্রোথ পান, সেই গ্রোথটা কিন্তু কোথাও হালকা হতে পারে। তবে বৃহস্পতি তুঙ্গস্থ গৃহ থেকে সরে গেলেও যে খুবই একটা সমস্যাযুক্ত হয়ে যাবে এই কথাটা আমি অ্যাটলিস্ট বলবো না। মোটের ওপর কিন্তু ভালোই থাকবে, কারণ কোনো অশুভ গ্রহের দৃষ্টি কিন্তু থাকছে না। উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটের ওপর ভালো যাবে। কোনো কোর্সে অ্যাডমিশন করার থাকলে আপনি করতেও পারেন। শর্ট টার্ম কোর্স যেগুলো 3-4 মাসে 5 মাসের কোর্স হয় সেটা করতে পারেন এবং পড়াশোনার জায়গাটায় মোটামুটি কিন্তু ঠিকই থাকবে। শুধু মীন রাশি যাদের সাড়ে সাতির প্রভাব তীব্র থাকলে সেখানে কিছুটা সমস্যা আনতে পারে, অন্যান্য ক্ষেত্রে অবশ্য ঠিকই থাকবে। দেখুন, মীন রাশি যাদের শনির বক্রতা কেটে যাওয়ার জন্য সাড়ে সাতির চাপ কিছুটা বাড়তে পারে। এখানে আমি একটা কথা বলবো, খুব চাপে থাকলে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। আমি আবারও বলবো, সাতমুখী রুদ্রাক্ষের বিকল্প কিছু হয় না। শনি সাড়ে সাতিতে খুব ভালো কাজ করে। আমরা অনেককেই প্রেসক্রাইব করেছি, তারা ক্রয়ও করেছে, ভালো আছে। এই ভিডিওটা ক্লিক করলে বাঁ দিকে নিচে সে প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন, ক্রয়ও করতে পারেন, খুব ভালো ফল পাবেন। নাম গোত্রে শোধন করে অবশ্যই কিন্তু করে নেবেন। আর যারা যারা মেম্বারশিপ নিতে চাইছেন, কনসালটেশন করাতে পারছেন না, সেটা যে কোনো কারণেই হোক, তো তারাও মেম্বারশিপ নিয়ে নিতে পারেন মাত্র 59 টাকায়। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ করে জানাবেন আপনি যুক্ত হয়েছেন। মাসে দুবার করে যে কোনো দুটি প্রশ্ন অবশ্যই আপনারা কিন্তু জেনে যেতে পারবেন হোয়াটসঅ্যাপ করে। এবং এটা ছাড়াও ইম্পর্টেন্ট তিথি নক্ষত্র সেগুলো প্রোভাইড করা হবে এবং আপনাদের উদ্দেশ্যে বিভিন্ন রকমের যে প্রতিকার প্রতিবিধান স্বরূপ যে ভিডিওগুলো হয় সেগুলো আপনাদের উদ্দেশ্যেই দেওয়া হচ্ছে, অলরেডি চলছে। মাসের ভালো দিন খারাপ দিন সবই কিন্তু আপনারা জানতে পারবেন। ইম্পর্টেন্ট ট্রানজিট, তিথি নক্ষত্র সবই কিন্তু আপনারা জেনে যেতে পারবেন। এছাড়াও টুকটাক সমস্যা হলে হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। হ্যাঁ, যেখানে ছিলাম উচ্চশিক্ষার পর ধরেই প্রেমের কথাটা বলি। প্রেমের যে জায়গাটা, প্রেমের জায়গাটা কিন্তু মোটের ওপর ভালো। তবে বৃহস্পতির প্রবেশের ফলে যে প্রেমগুলো নতুন এসেছিলো সেগুলো কিন্তু কিছুটা ভাটা পড়ে যেতে পারে। কারণ বিগত 20 অক্টোবর থেকে 5ই ডিসেম্বরের ভেতর যে রিলেশনশিপগুলো একটু চলছিল সেগুলো কোথাও কিন্তু স্লো হতে পারে, এটা কিন্তু একটু খেয়াল রাখবেন। হয়তো রিলেশনশিপটা হতে গিয়েও আটকে গেল, হলো, কিন্তু কোথাও না কোথাও গিয়ে একটু ইনভিজিবল থাকলো, এইগুলো একটুখানি কিন্তু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। এবং অন্যান্য ক্ষেত্রে নতুন প্রেমের কানেকশান যদিও থাকবে, যদি দেখেন এই সমস্যাটা হয়েছে 20 অক্টোবর থেকে 5ই ডিসেম্বরের ভেতর কোনো রিলেশনশিপ আপনার তৈরি হয়েছিল কিন্তু সেটা এগোলো না, দেরি না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে নেবেন। এটা বলবো না আমাদের কাছে আসুন, কিন্তু আপনি যাকে মনে হয় তার কাছেই যান, তার সঙ্গে একটু কনসাল্ট করে নেবেন। এবং চলতি প্রেমের মধ্যে কিন্তু পজিশন ওয়াইজ আপনি কিন্তু ঠিকই থাকবেন, খুব একটা খারাপ না। আবার বৃহস্পতি প্রবেশের ফলে যাদের প্রেমে কিছুটা সমস্যা হচ্ছে, যেমন বৃহস্পতি ছোট্ট জিনিসকে বড় করে দেয়, বৃহদাকার একটা জিনিস তৈরি করে দেয়, কারণ বৃহস্পতির কাজই হচ্ছে আপনার বৃদ্ধি করে দেওয়া। যেহেতু বৃহস্পতি এটা একটা বৃহস্পতির নেচার আছে, সেই জন্য যাদের সমস্যা একটু বেড়ে গিয়েছিলো সেই সমস্যা কিন্তু বৃহস্পতি বক্রি হয়ে মিথুনে যাওয়ার ফলে সেটা কিন্তু কমেও আসবে। হ্যাঁ, যেখানে ছিলাম বিবাহের ক্ষেত্রে কানেকশান থাকছে, দাম্পত্য সুখের ক্ষেত্রেও কিন্তু আমি বলবো মোটামুটি কানেকশান থাকছেই। শনির বক্রতা কেটে যাওয়ার জন্য যাদের জন্মছকে শনি বক্রি ছিল তারা দাম্পত্য জীবনে সমস্যা ফেস করছিলেন, কিন্তু আমার মনে হয় না আর খুব বেশি সমস্যা আপনাকে ফেস করতে হবে। সিচুয়েশন কিন্তু আপনার বেশ কিছুটা আয়ত্তেই থাকবে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে যথেষ্ট সম্ভাবনা আছে। শনির দৃষ্টি মার্গী হয়ে পড়ার জন্য রোম্যান্স ইকুয়াল না থাকলে একটু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে চলতে পারে, এটা একটা হতে পারে। আচ্ছা, এছাড়াও আমি বলবো বিবাহের ব্যাপারে বিবাহ না হয়ে গেলেও বিবাহের ব্যাপারে কথাবার্তা আপনি বলে রাখতে পারেন, সেটা একটা ভালো সময় থাকছে। আপনার পার্সোনাল হেলথ কিন্তু অবশ্যই কিন্তু মোটামুটি ঠিক থাকবে। শনির প্রভাবে হাঁটুতে ব্যথা, বাতে ব্যথা এগুলো কিন্তু হতে পারে। যাদের বিগত 4-5 মাসে শরীর একটুখানি আর্থ্রাইটিসের সমস্যা, জয়েন্ট পেন, ব্যাক পেন ভুগছিলেন, তাদের এই শনি মার্গী হয়ে যাওয়ার পর সেই সমস্যাগুলো কিন্তু মিটতে পারে এবং যাদের ক্ষেত্রে সমস্যা ছিল না তাদের ক্ষেত্রে সমস্যা কিন্তু আসতে পারে। এটা জন্মছকের ওপর নির্ভর করে, কারণ শনি বক্রি থেকে মার্গী হচ্ছে, বিপরীত ফল দেবে। আচ্ছা, এই জায়গাটা মাথায় রাখবেন। খুব সমস্যা হলে তো জ্যোতিষ বন্ধু আছে, হেল্প নিতেই পারেন এবং ডক্টরের কাছ থেকেও আপনি হেল্প দিতে পারেন। আচ্ছা, দ্বাদশস্থ রাহু বিদেশ যাত্রার কানেকশন বাড়লো জন্মছক থেকে, তবে কিন্তু যাবেন, কারণ রাহু অলরেডি শতভিষায় প্রবেশ করে গেছে। এখন যখন ভিডিও আপলোড করছি নিজ নক্ষত্রে, এই সময় থেকে কিন্তু রাহু যেটা করবে, রাহু ফুল ফোর্সে কিন্তু দ্বাদশ ঘরকে অ্যাক্টিভ করবে। রাহু অ্যাক্টিভ করলেও আপনাকে কিন্তু মাথায় রেখে চলতে হবে, বিদেশ যাত্রার কানেকশান এলে একটু ভাবনা চিন্তা করে তবে জন্মছক দেখে বিচার করে তবেই কিন্তু এগোবেন। এবং এটাও আমি বলবো তার সঙ্গে যে যারা বিদেশে আছেন তাদের সে ব্যাপারে গ্রোথ কিছু খুলবে অবশ্যই, কিন্তু জন্মছকে রাহুর পজিশন না দেখে প্রপার বলা যাবে না কীরকম কাটবে। তাও আমি বলবো রাহুর ফল বলে একটু ভাবনা চিন্তা করে আপনি এগোবেন। আয়ভাব কিন্তু শুভ থাকছে, এটা একটা ব্যাপার। বৈদেশিক মুদ্রা, ডলার ইনকাম, ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা ভালো যেতে পারে। ভাগ্য আপনাকে অনেকটা সাপোর্ট দিতে পারে। ভাগ্যের পজিশন মোটামুটি মাসের দ্বিতীয় পার্ট 2 থেকে 16 থেকে 31 পর্যন্ত ইমপ্রুভ হবে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে ভালো, এইটুকু আমি বলবো। বৈবাহিক কোনো মামলা মোকদ্দমা চললে তার রায় বেরোবার থাকলে সেখানেও ভালো ফল পাবেন। কমিউনিকেশনের জায়গা কিন্তু ভালো থাকছে। চাকরির ক্ষেত্রে ভালো কমিউনিকেশন আসবে, কারণ দ্বিতীয় পতি মঙ্গল বা তৃতীয় পতি শুক্র, সে কিন্তু 20 তারিখের পর থেকে শুক্র মঙ্গল কানেকশান করছে, এই জায়গাটা কিন্তু ভালো কানেকশান থাকছে। এটা ছাড়াও কিন্তু ব্যাংক সেভিংসের জায়গা মোটের ওপর কিন্তু ঠিক থাকবে। আচ্ছা, এবার আমি বলবো অল ওভার বলবো যে আয়ভাবের জায়গাটাও কিন্তু মোটামুটি ঠিক থাকছে। কম্পিটিশন কাজে সাফল্য জয়লাভ হতে পারে। কেতুর অবস্থা হওয়ার জন্য ষষ্ঠভাবে আমার যেটা মনে হয়, কেতু যে জিনিসটা আপনাকে করতে পারে এখানে, এটা হচ্ছে কি গুপ্ত শত্রুর হদিশ দিতে পারে, কিন্তু সেখানে মোকাবিলার জায়গাটা কেতু যদি খুব খারাপ থাকে সেটা আপনাকে কিন্তু ঠান্ডা মাথায় করতে হবে, এই জায়গাটা একটু দেখে নেবেন। তো আজকে আমরা বিদায় নেব, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।